দিনহাটার পুকুর থেকে উদ্ধার নিখোঁজ যুবকের দেহ, চাঞ্চল্য এলাকায়। দিনহাটা পুটিমারি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বড় নাচিনা মিস্ত্রিপাড়া এলাকায় পুকুর থেকে উদ্ধার হলো এক যুবকের দেহ। মৃত যুবকের নাম সুমন সূত্রধর, বয়স বত্রিশ বছর, পিতা মৃত বানুয়া সূত্রধর। পুলিশ সূত্রে জানা গেছে, গত বুধবার রাত থেকে নিখোঁজ ছিলেন সুমনবাবু। পরিবারের পক্ষ থেকে নিখোঁজের খবর জানানো হলেও তার খোঁজ মেলেনি। অবশেষে শুক্রবার সকালে বাড়ির পাশে একটি গ্যাস গোডাউনের সামনের পুকুরে তার দেহ ভেসে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। এরপরেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে দিনহাটা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য পাঠায়। মৃত্যুর কারণ সম্পর্কে এখনো কিছু জানা যায়নি। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। স্থানীয়দের বক্তব্য, সুমনবাবু বেশ কিছুদিন ধরে মানসিকভাবেই বিপর্যস্ত ছিলেন। যদিও পুলিশ সমস্ত দিক খতিয়ে দেখছে বলে জানা গেছে।
বলো তো,
কখন থেকে নিখোঁজ ছিল?
পরশু দিন রাত্রে এই ছয়টার থেকে।
বুধবার থেকে না
তারপরে খোঁজাখুঁজি করছিলেন?
হ্যাঁ, খোঁজাখুঁজি এখন পর্যন্ত খুঁজতেছি, এখন এই যে পাওয়া গেল।
অনেক অনেক মানুষ খুঁজছে, অনেক কত মানুষ। ওই যে কালকে উনিও খুঁজছে,
কে দেখলো, কিভাবে দেখলো,
আমার ওই দেওয়ারই আইসে এসে খুঁজতেছে সবগুলো, আমার বর দেওয়ার যেদিন হারাচ্ছে ওই দিন থেকেই খুঁজতেছে, যাইতেছে, সারা বাড়ি খুঁজতেছে, আবার এসে খুঁজতেছে।
লাঠি দিয়ে বলে পানা সরবরাহ করছে পুলিশরা,
আজকে ডুবুরি আসার কথা, এখনো ফোন করা হইতেছে, নাই নাই নাই। পরে লাস্টে ওরা এসেই নামছে, নাইমা ওই দেওয়ারই দেখছে।
পানা সরাতে বলছে বলে পুলিশ।
আরো ছিল পাড়ার মানুষ টানুষ সবাই তো ছিল। দুদিন থেকে এখানে মানুষে ভর্তি, খালি কার নজরে পড়ে না পড়ে।
সব সময় মানুষ এখানে
কি মনে হচ্ছে?
আবার তো কি মনে হইতেছে এইখান থেকে এইখানে ছিল বন্ধু বান্ধব গুলো শুদ্ধ তো।
নেশা করে তো কি মনে কিছুই মনে হয়
হ্যাঁ, আমাদের বাড়িতে শাশুড়ি মারা গেছে, কীর্তন আগের দিন শ্রাদ্ধ হয়েছে, পরের দিন কীর্তন। হ্যাঁ, কীর্তনের টাইমে হুট করে কেমন ফোন করে করে তোর ভাই না এরকম দিঘিতে ঝাঁপ দিল। আমি তো চিনি না, এখানে ওরা চেনে। ওই সাথে সাথে আইসে সাথে সাথেই পাগার এই দিঘিতে ঝাঁপ দিছে। এখন অনেকক্ষণ খুঁজছে, অনেকক্ষণ খুঁজছে, কেউ আর পায়নি। তো ওইখানকার ছেলেপেলেগুলো করেছে, এখানে না ধপ করে আওয়াজ হলো, ওই কইছে মরবো মরবো, ওখানে বলে কইছে মরবো মরবো, কয়া ওই বলে এদিক দিয়ে দৌড়েছে। তা ওইখানে ওইখানে যদি ঝাঁপ দেয়, ওর পকেটে মোবাইল থাকবে না, মোবাইলটা ওই ক্ষেতের মধ্যে পাইছে। সেদিন রাত্রেই পাইছে মোবাইলটা, মোবাইলটা ওই ক্ষেতের মধ্যে পাইছে।
আপনার নাম?
আমার বৌদি, বড় বৌদি
আপনার নাম কি?
না বল।
বুলটি সূত্রধর।
তোমার নাম?
হ্যাঁ, ওর নাম সুমন সূত্রধর।
ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.